আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাপ্লাই কোম্পানি, সাপ্লাই কোম্পানি আর সাপ্লাই কোম্পানি। এই সাপ্লাই কোম্পানি নিয়ে কিন্তু প্রতিদিন হাজার হাজার কমেন্টস আমি পেয়ে থাকি এবং অনেকেই সরাসরি ফোন করেও কিন্তু আমাকে বলে যে ভাই আমি কিভাবে সাপ্লাই কোম্পানি চিনতে পারবো। আবার অনেকেই প্রশ্ন করে থাকে আমি যদি সাপ্লাই কোম্পানিতে এসেই পড়ি এক্ষেত্রে আমার করণীয় কি বা এই সাপ্লাই কোম্পানি থেকে আমি কিভাবে রক্ষা পেতে পারি। তো আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ তৌফিক আলাহি। তো আজকের ভিডিওতে এই সাপ্লাই কোম্পানি সম্পর্কে ইন টোটাল তথ্য দিব। নতুন যারা সৌদি আরবে আসবে তাদের খুবই উপকারে আসবে, তাই দয়া করে ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করতেছি। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন, সৌদি আরবের বর্তমানে সবচাইতে কিন্তু আলোচিত বিষয় যে প্রবাসীরা বর্তমানে সাপ্লাই কোম্পানিতে এসে কিন্তু বিপদে পড়তেছে, এটাই সবচাইতে আলোচিত বিষয়। যদি এই সাপ্লাই কোম্পানিগুলো না থাকতো তাহলে হয়তোবা আমরা চার পাঁচ বছর পূর্বে যেরকম সৌদি আরবে আমিলদের একটা কদর ছিল, সৌদি আরবে ঠিকঠাক মতো কাজ করলে ঠিকঠাক মতো বেতন পাওয়া যেত, ঠিকঠাক মতো সরাসরি ভালো একটা কোম্পানিতে আসা যেত। এখন কিন্তু বর্তমানে এই জিনিসগুলো হচ্ছে না। যখন থেকে এই সাপ্লাই কোম্পানিগুলো তৈরি হয়েছে বা এটা এই সাপ্লাই কোম্পানিগুলো বিজনেস হিসেবে তাদের কোম্পানিগুলোকে তৈরি করেছে, তখনই কিন্তু প্রবাসীদের কপালে হাত। কারণ বর্তমান সিচুয়েশনে আমরা দেখতে পাচ্ছি যারাই সাপ্লাই কোম্পানিতে একবার চলে আসতেছে এরাই কিন্তু বিপদে পড়তেছে। এ কারণে অনেকেই বলে যে ভাই সাপ্লাই কোম্পানি কিভাবে চিনবো, বাংলাদেশে থেকেই কিন্তু সাপ্লাই কোম্পানি চেনার চেষ্টা করে। অনেকেই বলে লোড আনলোড পেশা হচ্ছে সাপ্লাই কোম্পানি, অনেকেই বলবে আমেল ইনশিয়াত হচ্ছে সাপ্লাই কোম্পানি, অনেকেই বলবে আমিন মঞ্জিল পেশা হচ্ছে সাপ্লাই কোম্পানি। তো আসলে তাদের জন্য আমি একটা কথা বলতে চাই, কোনো পেশা দিয়ে কিন্তু কোম্পানি সাপ্লাই নাকি অরিজিনাল এটা বিচার করা যায় না। কারণ লোড আনলোড পেশাটা আপনি কোন একটা মুয়াসাসা থেকে তুলতে পারবেন, কোন একটা শরিকা থেকে তুলতে পারবেন, যে কোনো জায়গা থেকেই কিন্তু আপনি লোড আনলোড পেশায় লোক নিয়ে আসতে পারবেন। যদি কোম্পানি ভালো হয়, আপনার পেশা যদি ভালো হয়ে থাকে তাহলে তো গুড। যদি কোম্পানি ভালো হয়, আপনার পেশা যদি খারাপ হয়ে থাকে তারপরেও কিন্তু কোনো সমস্যা নেই। কিন্তু আপনার কোম্পানি যদি সাপ্লাই হয়, আপনার পেশা যদি ভালো হয়ে থাকে তাহলে কোনো লাভ নেই, কারণ কোম্পানি সাপ্লাই। এজন্য পেশা দিয়ে কখনো কিন্তু সাপ্লাই কোম্পানি না অরিজিনাল কোম্পানি বিচার করা যায় না, শুধুমাত্র কোম্পানির নামটা দেখেই কিন্তু আমরা বুঝতে পারি। তবে এটা কিন্তু আপনি বাংলাদেশে থেকেই আপনি বুঝতে পারবেন না যে আদৌ কি এটা সাপ্লাই নাকি অরিজিনাল কোম্পানি। কিছু নমুনা রয়েছে, ওই নমুনাগুলো দেখিয়ে আইডিয়া করতে পারি, কিন্তু সরাসরি একটা কোম্পানিকে কখনোই কিন্তু আমরা সাপ্লাই বলতে পারি না। যখন আপনি সৌদি আরবে আসবেন, কাজ করবেন কোম্পানির সাথে, কাজে কর্মে যখন আপনি মিল পাবেন না তখন আপনি বুঝতে পারবেন যে এটা হচ্ছে সাপ্লাই কোম্পানি। তাহলে আমরা এক কথাই বলতে পারি, আপনি বাংলাদেশে থেকে এটা সাপ্লাই না অরিজিনাল এটা কখনোই আপনি বিবেচনা করতে পারবেন না। তবে কিছু কিছু নমুনা রয়েছে আপনি অনুমান করতে পারবেন এটা অরিজিনাল হবে না সাপ্লাই হবে। আমার পূর্বের অনেক ভিডিওতে এই সাপ্লাই কোম্পানি সম্পর্কে তথ্য রয়েছে, সেখান থেকে আপনারা দেখে আসতে পারেন।
তো আমি এখন আপনাদেরকে বলতেছি, ধরেন আপনারা সৌদি আরবে চলে এসেছেন, এখন একটা সাপ্লাই কোম্পানিতে পড়েই গেছেন। এখন আপনি এই সাপ্লাই কোম্পানি থেকে কিভাবে উদ্ধার হবেন বা এই সাপ্লাই কোম্পানি আপনার সাথে কি করতে পারে, আপনাকে অবশ্যই সতর্ক হতে হবে। নাম্বার ওয়ান, আপনাকে যেটা করতে হবে, যখন আপনি সৌদি আরবে পা দিবেন, আপনি কোম্পানিতে যাবেন, যদি আপনি মনে করেন যে এটা সাপ্লাই কোম্পানি, আপনি মনে কিভাবে করবেন, কোম্পানিতে অনেক কর্মী থাকবে যারা অনেক আগে থেকে এসেছে, কাজ কাম পাচ্ছে না, অনেকেই বলবে আমাকে ইকামা দিচ্ছে না, কোম্পানি তিন মাস ধরে বসিয়ে রেখেছে। অনেকের সাথে কথা বললে কিন্তু আপনি এই জিনিসগুলো বুঝতে পারবেন, তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে এটা সাপ্লাই কোম্পানি হওয়ার সম্ভাবনা রয়েছে হান্ড্রেড পার্সেন্ট। এ কারণে ফার্স্ট কাজ আপনার হচ্ছে, আপনার যে পাসপোর্ট আছে, এই পাসপোর্ট কখনোই আপনি কোম্পানিকে দিবেন না। অনেকেই কিন্তু আমরা এই ভুলটা করে থাকি যে সাপ্লাই কোম্পানিতে এসেছি, সাপ্লাই কোম্পানির প্রধান পদক্ষেপ থাকে আপনার পাসপোর্টটা তারা বাজেয়াপ্ত করবে, অর্থাৎ পাসপোর্টটা তারা নিয়ে নেবে। যদি আপনি পাসপোর্টটা দিয়ে দেন তাহলে ভবিষ্যতে এই পাসপোর্টের কারণে কিন্তু আপনি প্রবলেম ফেস করতে পারেন। এবং নাম্বার টু হচ্ছে, আপনাকে অনেক সময় দেখবেন কিছু আরবি লেখাযুক্ত কোনো একটা পেপার আনবে অথবা সাদা পেপার আনবে, আপনার আকামার ফটোকপি সহ ওই পেপারটার ভিতরে থাকবে, আপনার টিপসই অথবা সিগনেচার নিতে চাইবে। যদি আপনি ভুলেও সেই সাদা কাগজের টিপসই দিয়ে দেন তাহলে কিন্তু ভবিষ্যতে আপনার প্রবলেম করবে। দেখবেন ম্যাক্সিমাম সাপ্লাই কোম্পানিগুলো কিন্তু এই কাজগুলো করে থাকে। এবং নাম্বার তিন হচ্ছে, আপনার নাফাত অথবা আবশেরের যদি কোনো এস এম এস আছে, ধরেন আপনি কোম্পানিতে আসছেন, সেটা সাপ্লাই আপনার ইকামা করে দিয়েছে কিন্তু কাজকাম দিচ্ছে না, তিন মাস পার হয়ে গেছে, এখন সেই কোম্পানি থেকে আপনি পালিয়ে যেতে চাচ্ছেন। এখন এই মুহূর্তে যদি তারা আপনার কাছ থেকে কোনো নাফাদের অ্যাক্সেস অথবা আপনার আবশিরের ওটিপি রেখে দেয়, তাহলে ভবিষ্যতে এইটার মাধ্যমে আপনার বড় রকম ক্ষতি করার সম্ভাবনা রয়েছে। যার কারণে কখনোই আপনার কোম্পানিকে কোনো ওটিপি দিবেন না, আগে ভালো করে যাচাই বাছাই করবেন ওটিপিটা কোথা থেকে এসেছে, তারপর দিবেন। যদি মনে করেন যে ওটিপিটা বিপজ্জনক, কখনোই আপনার কোম্পানি হলেও তাকে দিবেন না, কারণ যেহেতু সে সাপ্লাই, পরবর্তীতে আপনার প্রবলেম হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং নাম্বার চার হচ্ছে, আপনার কন্ট্রাক্ট আপনি ওকে করবেন না। দেখবেন অনেক সময় আপনার কোম্পানি আপনার সাথে অল্প কিছুদিনের কন্ট্রাক্ট করে আপনাকে নিয়ে এসেছে, আপনি তিন মাস হলো এসেছেন, তিন মাস পর আপনার কুয়ার ভিতরে প্রবেশ করে দেখবেন আপনার সাথে কন্ট্রাক্ট নেই। এক্ষেত্রে কিন্তু কোম্পানি চাইলেও আপনাকে কন্ট্রাক্ট টার্মিনেট বা হুরুপ টার্মিনেট করতে পারবে না। যখন আপনার অনলাইন এগ্রিমেন্ট থাকবে তখনই কিন্তু আপনাকে ওই এগ্রিমেন্টের উপর টার্মিনেট করতে পারবে। যদি আপনার ওয়ার্ক পারমিটের মেয়াদ থাকে এক্ষেত্রেই কিন্তু আপনাকে টার্মিনেট হুরুপ করতে পারবে। এখন যদি আপনার কন্ট্রাক্ট না থাকে, তারা যদি নতুন করে কন্ট্রাক্ট করে আপনাকে রিকোয়েস্ট পাঠায়, তাহলে কখনোই আপনি ওটাকে ওকে করবেন না। তবে এর বাহিরেও অনেক সময় দেখবেন যে কিছু থার্ড পার্টি মাধ্যম রয়েছে, ওই থার্ড পার্টি মাধ্যমের কারণে কিন্তু তারা এই সকল কাজগুলো, যে সকল কাজের কথা বললাম, এই সকল কাজগুলো কিন্তু তারা দুই নম্বর পদ্ধতিতে করেও কিন্তু আপনার ক্ষতি করার সম্ভাবনা রয়েছে।
তাই যারাই বর্তমানে কোম্পানি ভিসাতে আসতে চাচ্ছেন ভাই একটু সাবধানে আসবেন, কারণ আশি পার্সেন্ট কোম্পানি হচ্ছে বর্তমানে সাপ্লাই। সরাসরি কোম্পানি পাওয়া কিন্তু খুবই ট্রাফ। আপনি যার মাধ্যমে, যে এজেন্সি বা দালালের মাধ্যমে ভিসা নিচ্ছেন, তারা হয়তোবা আপনাকে বলবে যে সরাসরি কোম্পানি, কিন্তু আসার পর কিন্তু বিপদ হওয়ার সম্ভাবনাটাই কিন্তু বর্তমান সিচুয়েশনে অনেক বেশি। কারণ হাজার হাজার প্রবাসী কিন্তু বর্তমানে সৌদি আরবে বেকার আছে। এরপরও নতুন প্রবাসী কেন ঢুকতেছে? এই সাপ্লাই কোম্পানিগুলো নামে মাত্র কোম্পানি খুলে লোকদেরকে নিয়ে আসতেছে, কিন্তু তাদের হাতে কোনো কাজের কন্ট্রাক্ট নেই, কোনো কিছুই নেই। যার কারণে বাংলাদেশে থেকেই আপনাকে ভালো করে যাচাই বাছাই করে আসতে হবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। ভিডিওটি খুবই ইনফরমেটিভ, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।